This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা অনেকেই যখন সঞ্চয়ের কথা ভাবি, আমাদের মাথায় প্রথম আসে ব্যাংকের ফিক্সড ডিপোজিটের বা এফডির কথা, তাই না? এটা আমাদের বাবা ঠাকুরদার আমল থেকেই চলে আসছে, সবচেয়ে বিশ্বস্ত উপায়। কিন্তু সময় বদলেছে। আজ বাজারের যা অবস্থা, তাতে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন নামে একটা নীরব চোর আমাদের টাকার আসল মূল্য ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে। এর মানে আজ আমি আপনি যে টাকাটা ব্যাংকে রেখেছি বা রাখছি, সেটা 5 বছর পর সেই টাকার ক্ষমতা অনেকটাই কমে যাবে। তাহলে এখানে উপায় কি? উপায় হলো এমন জায়গায় টাকা রাখা যা মুদ্রাস্ফীতিকে মানে ইনফ্লেশনকে হার মানাতে পারে এবং আপনার টাকাকে সুরক্ষিতভাবে বাড়াতে পারে। আর এখানেই আসে অনেকগুলো ব্যাপার। এবারে আপনি ভাবতে পারেন যে আমি কি শেয়ার মার্কেটের কথা বলবো? একদমই না। আমি এখানে আপনাকে বলবো সরকারি অনেকগুলো স্কিম যা সাধারণ মানুষ অনেকেই জানেন না। আর এই স্কিমগুলো শুধু সুরক্ষিত নয়, এগুলির মধ্যে কয়েকটা ফিক্সড ডিপোজিটের চেয়ে অনেক ভালো রিটার্ন আজকাল দিচ্ছে, আর সামনের দিনে দিলেও দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা এমন কয়েকটি জনপ্রিয় সরকারি স্কিম নিয়ে খুব সহজভাবে আলোচনা করব যা প্রত্যেকটা মানুষের অনেক সুবিধে হবে। এই সরকারি স্কিমগুলোর মধ্যে কোন স্কিমটা আপনার ভবিষ্যতে মেয়ের জন্য সেরা, আবার কোনটা আপনার অবসর বয়সের জন্য, আবার কোনো হয়তো আপনার মাসিক আয় উপায় হলেও হতে পারে। চলুন স্কিমগুলো এক এক করে জেনে নিই। আর তার আগেই বলে দিই, আমাদের লক্ষ্য হলো আপনাকে সঠিক তথ্য দেওয়া, যাতে আপনি সেটা প্রয়োজন অনুযায়ী একটি সুবিবেচিত সিদ্ধান্ত নিতে পারেন। চলুন শুরু করা যাক। নমস্কার, Bengal Money Mentor আমি সন্তু দাস। আশা করি আপনি এবং আপনার পরিবার সকলে খুব ভালো আছেন। দেখুন, আমাদের লিস্টে যেটা প্রথম আছে তা হলো এনএসসি বা ন্যাশনাল সেভিং সার্টিফিকেট। ধরুন আপনার হাতে কিছু টাকা আছে যেটা আগামী 5 বছর আপনার কোনো কাজে লাগবে না, যেটা আপনি সঞ্চয় করে রাখতে চাইছেন। আপনি চাইছেন এই টাকাটা এমনভাবে সঞ্চয় বা এবং সুরক্ষিত থাকুক, মেয়াদ শেষে একটা ভালো রিটার্নের দিকেও আপনি আশাও রাখছেন, তাই না? এই স্কিমের সুবিধাগুলো তাহলে আপনি জেনে নিন। 1 নম্বর, সুদের হার। বর্তমানে এর সুদের হার বছরে প্রায় 7.7%-এর কাছাকাছি, মানে 7.7%। এই সুদ প্রতি বছরে যোগ হতে থাকে এবং ম্যাচুরিটির সময় আসলের সাথে একসাথে পাওয়া যায়। এর মেয়াদ হলো 5 বছর, অর্থাৎ এটি একটি মধ্যমেয়াদী সঞ্চয়ের ভালো উপায়। আপনি মাত্র 1000 টাকা দিয়ে শুরু করতে পারেন, আর সর্বোচ্চ জমার কোনো সীমা নেই। কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, খুবই জরুরি, তা হলো ট্যাক্সের ক্ষেত্রে পুরনো ট্যাক্স নিয়মের সেকশন অনুযায়ী 80Cর অধীনে বছরে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়। তবে একটি বিষয় মাথায় রাখা খুবই জরুরি, এই স্কিম থেকে অর্জিত সুদ কিন্তু আপনার আয়ের ট্যাক্স হিসেবে গণ্য হবে এবং আপনার ট্যাক্স স্ল্যাবে অনুযায়ী এটাকে করযোগ্য হবে। ঠিক আছে, এবার আপনি কোশ্চেন আপনার মাথায় এসছে বা প্রশ্ন একটা মাথায় ঘুরছে, এটা কাদের জন্য বিশেষভাবে উপযোগী? দেখুন, যারা একটা নির্দিষ্ট সময়ের জন্য 5 বছরের টাকা লক করতে রাজি আছেন এবং এফডির থেকে একটু ভালো রিটার্ন চাইছেন হয়তো, তাদের জন্য এমপিএস একটা ভালো বিকল্প হলেও হতে পারে। আপনি এখানে বিনিয়োগ করার আগে একটুখানি রিসার্চ করে এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে একটু কনসাল্ট করে নেবেন। আমার কাজ আপনাকে দিক দেখানো, এটা কোনো ব্যক্তিগত পরামর্শ নয়, শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো। এবার আসা যাক আপনার এবং আমার বাড়ি প্রত্যেকটা শ্রদ্ধেয় মানুষজনের কথায়, আমাদের বাবা মা এবং সিনিয়র সিটিজেনের জন্য একটা স্কিম আছে। অবসরের পর তাদের সবচেয়ে বড় চিন্তা হলো একটি নিয়মিত এবং সুরক্ষিত আয়, আর তার জন্যই আছে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। হ্যাঁ, কারা এখানে অ্যাকাউন্ট খুলতে পারবে চলুন এটাও জেনে নিই। সাধারণত 60 বছর বা তার বেশি বয়সের নাগরিকের জন্য এটা বিনিয়োগ করা যাবে। যারা ভিআরএস নিয়েছেন তারা 55 বছর বয়সেও এটি পারবেন এবং ডিফেন্স পার্সনরা যারা আর্মিতে বা কোনো এক ডিফেন্স সেক্টরে কাজ করতেন, ওনাদের বয়স 50 বছর পেরোলে এখানে অ্যাকাউন্ট ওনারাও খুলতে পারবেন। এবারে এর সুবিধে কি কি দেখুন, আকর্ষণীয় এর সুদের হার, এর বর্তমান সুদের হার বেশি, খুবই ভালো, বছরে প্রায় 8.2%, হ্যাঁ 8.2% এর ইন্টারেস্ট। প্রতি 3 মাস অন্তর সুদ সরাসরি আপনার সেভিংস অ্যাকাউন্টে জমা হয়ে যায়, যা একটা নিয়মিত আয়ের উৎসস্থল হিসেবে তৈরি হলেও হতে পারে। ঠিক আছে, আর এর মেয়াদ 5 বছর, যা পরে আপনি আরও 3 বছর বাড়ালেও বাড়াতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবার আসা যাক একজন ব্যক্তি এখানে কতটা বিনিয়োগ করতে পারেন। দেখুন, একজন ব্যক্তি সর্বোচ্চ 30 লক্ষ এখানে বিনিয়োগ করতে পারেন। কিন্তু একটা জরুরি তথ্য আমি আপনাদের দিয়ে দিই, এই স্কিমে পুরনো ট্যাক্সের নিয়মে 80Cর ধারার ছাড় পাওয়া যায়। তবে এই স্কিম থেকে পাওয়া সুদের সম্পূর্ণ কিন্তু করযোগ্য। যদি বছরের সুদের পরিমাণ 50,000 বেশি হয় তাহলে টিডিএস কাটা হতে পারে, এটা আপনি সবসময় মাথায় রাখবেন। কাদের জন্য বিশেষভাবে উপযোগী? অবসরের পর যারা কোনো ঝুঁকি না নিয়ে একটা নিয়মিত এবং সুরক্ষিত মাসিক আয় চান, তাদের জন্য এটা অন্যতম সেরা বিকল্প হলেও হতে পারে। আমি আবারও বলছি, একবার এখানে আপনি বিনিয়োগ করার আগে অবশ্যই আপনি নিজে রিসার্চ করবেন, সিদ্ধান্ত নেবেন এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে একবার কনসাল্ট করেই এখানে আপনি বিনিয়োগ করবেন। এটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যেই বানানো।
এরপরে জানবো সেই সরকারি স্কিমের কথা যেটা খুবই ভালো। ধরুন আপনার বাড়িতে ছোট্ট একটা কন্যা সন্তান বা ছোট্ট একটা মেয়ে এসছে, আর আপনি তার পড়াশোনা বা ভবিষ্যতের জন্য আপনি ভাবতে শুরু করেছেন। কারণ এখন বর্তমানে সবাই এটা আমি দেখেছি যে একটা মেয়ে হওয়া মানে তার চিন্তা বা ভবিষ্যৎ কী হবে কি না হবে, ছেলের ক্ষেত্রে হয় কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু হলেও বেশি থাকে, তাই না? তাই জন্য সরকার সুকন্যা সমৃদ্ধি যোজনা, দেখুন এর নিয়মাবলী হচ্ছে আপনার মেয়ের বয়স 10 বছরের কম হলে এখানে আপনি অ্যাকাউন্ট খোলা যায়। একটি পরিবারের সর্বোচ্চ দুটি মেয়ের জন্য এখানে অ্যাকাউন্ট খোলা যেতে পারে। এর সবচেয়ে বড় সুবিধে কি? এখানে বর্তমানে সুদের হার প্রায় 8.2%, যা সরকারি স্কিমগুলোর মধ্যে অন্যতম সেরা। হ্যাঁ, আর এখানে ট্যাক্সের সুবিধা কি? এটি EEE status যুক্ত। এর মানে আপনি ভাবছেন, মানে আপনি যে টাকাটা জমা করছেন তার উপর 80C ধারার ছাড় পাবেন। প্রতি বছরে যে সুদ জমা হচ্ছে তার উপর কোনো ট্যাক্স লাগবে না এবং মেয়াদ শেষে যে বিশাল অঙ্কের টাকাটা পাবেন সেটাও সম্পূর্ণ করমুক্ত। চলুন একটা শিক্ষামূলক উদাহরণ আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। ধরুন রাহুল বাবু তার 1 বছরের মেয়ে প্রিয়ার জন্য SSY account খুললেন। এটা খুলবেন আপনি পোস্ট অফিসের মাধ্যমে, ঠিক আছে। তিনি বছরে প্রায় 1.5 লক্ষ টাকা করে 15 বছর জমা করলেন, ঠিক আছে। কারণ রাহুল বাবুর হয়তো অনেক টাকা ইনকাম, তিনি এই টাকাটা জমা করতে পারলেন। আপনার কম ইনকাম, আপনি কম করবেন। আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন, তিনি যদি মোট জমা করেন 1.5 লক্ষ করে 15 বছর, তাহলে তিনি মোট জমা করছেন 22,50,000-এর কাছাকাছি। ওকে, বর্তমান 8.2% সুদের হারে, যা পরিবর্তন সামনের দিনে হলেও হতে পারে, এটা শুধুমাত্র আমি এডুকেশন পারপাসেই বলছি। 21 বছর পর প্রিয়ার যখন ম্যাচুরিটি হয়ে গেছে বা তখন এই সুকন্যা সমৃদ্ধিও ম্যাচুরিটি হবে, সেই সময় তিনি প্রায় 70 লক্ষের কাছে টাকা পেলেও পেতে পারেন। হ্যাঁ, এটা আমি আপনাকে বলছি একটা শিক্ষামূলক উদ্দেশ্যে। আপনার লক্ষ্য অনুযায়ী একজন সার্টিফাইড আর্থিক উপদেষ্টার সাথে আপনি পরামর্শ করবেন যখনই আপনি এখানে বিনিয়োগ করবেন। কিন্তু একটা জিনিস আপনাকে আমি বলি, একটা জরুরি তথ্য সবসময় আপনি মাথায় রাখবেন, মেয়ের বয়স 18 বছর হলেই তার উচ্চশিক্ষার জন্য জমানো আপনি 50% পর্যন্ত এখানে তোলা যায়। এই সুকন্যা সমৃদ্ধি যোজনার মেয়াদ 21 বছর হলেই 18 বছর পর মেয়ের বিয়ের জন্য অ্যাকাউন্টটি আপনি বন্ধ করলেও করতে পারেন। এবারে আপনি ভাবতে পারেন তাহলে এটা বিশেষভাবে কাদের জন্য উপযোগী, ঠিক আছে। দেখুন, যাদের কন্যা সন্তান আছে বা মেয়ে আছে এবং তাদের ভবিষ্যতের জন্য একটা দীর্ঘমেয়াদী সুরক্ষিত এবং কর মুক্ত সঞ্চয় করতে চান, তাদের জন্য এটা খুব ভালো বিকল্প হলেও হতে পারে। এবার আসা যাক আর একটা স্কিমের ব্যাপার, যেটা খুবই প্রচলিত এবং হয়তো আপনি জানেন। হ্যাঁ, দেখুন, এদের জন্য তো সুকন্যা সমৃদ্ধি যোজনা আছে, কিন্তু ছেলেদের ভবিষ্যতের জন্য বা নিজের দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য আপনি কি ভেবেছেন?
তার জন্য রয়েছে পিপিএফ, পাবলিক প্রভিডেন্ট ফান্ড। এটি একটি অত্যন্ত জনপ্রিয় এবং নির্ভরযোগ্য স্কিম সরকারের। এটা কে কে করতে পারবে? দেখুন, যে কোনো ভারতীয় নাগরিক, চাকরিজীবী বা ব্যবসায়ী বা ছাত্র এই অ্যাকাউন্টটা খুলতে পারেন। এর মেয়াদ 15 বছর, যা ম্যাচুরিটির পর 5 বছর আরও বাড়ানো যায়। হ্যাঁ, এর সুদের হার কত? বর্তমানে 7.1, মানে 7.1%, এবং এটিও বছরে একবার কম্পাউন্ড হয়। ঠিক আছে, ট্যাক্সের সুবিধাটা আপনি জেনে নিন। এসএসওয়াই মানে সুকন্যা সমৃদ্ধি যোজনার মতোই বা পিপিএফও একটি ইইই স্ট্যান্ডার্ড যুক্ত স্কিম। বিনিয়োগের সুদ এবং ম্যাচুরিটি সব কিছু সম্পূর্ণ করমুক্ত। আরও একটা খুব ভালো জিনিস জানুন, বছরে নিম্ন 500 টাকা এবং সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা এখানে জমা করা যায়। কিন্তু একটা জরুরি জিনিস আপনি মনে রাখবেন, পিপিএফ এর আংশিক টাকা তোলার কিছু নিয়ম আছে। সাধারণত অ্যাকাউন্ট খোলার 7 বছর পর থেকেই নির্দিষ্ট শর্তে টাকা তোলা যায়। এটি একটি দীর্ঘমেয়াদী সঞ্চয়ের প্রকল্প, তাই মাঝপথে টাকা তোলার নিয়ম বেশ কড়া, এটা আপনি মাথায় কিন্তু রাখবেন। ঠিক আছে, এবার আপনি ভাবতে পারেন তাহলে কাদের জন্য এটা বিশেষ উপযোগী? যারা দীর্ঘমেয়াদী লক্ষ্য, যেমন নিজের অবসর বা সন্তানের উচ্চশিক্ষা বা পূরণের জন্য একটা সুরক্ষিত এবং করমুক্ত সঞ্চয় করতে চান, তাদের জন্য পিপিএফ একটা চমৎকার বিকল্প। আমি আপনাকে আবারও এই স্কিমটা শেষে একটা কথা বলবো, আপনি বিনিয়োগ করার আগে একবার আপনি নিজে রিসার্চ করবেন এবং একবার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কনসাল্ট করে তারপর আপনি বিনিয়োগ করবেন। তাহলে আপনাকে আমি দেখালাম সাধারণ ফিক্সড ডিপোজিটের বাইরেও অনেকগুলো সরকারি সুরক্ষার অধীনে কতগুলো দারুণ দারুণ বিকল্প স্কিম রয়েছে। প্রত্যেকটা স্কিমের নিজস্ব সুবিধে এবং অসুবিধেও এবং কিছু নিয়মও আছে। আমি আপনাকে এই ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করলাম। এবার মেয়ের ভবিষ্যতের জন্য আপনি নিঃসন্দেহে সুকন্যা সমৃদ্ধি যোজনা সেটা আপনি দেখলেও দেখতে পারেন এবং দীর্ঘমেয়াদী করযুক্তের জন্য আপনি পিপিএফটাও দেখলেও দেখতে পারেন। এছাড়াও সিনিয়র সিটিজেনের জন্য আমি আপনাকে সিনিয়র সিটিজেন স্কিমের কথাও আপনাকে জানলাম। যতগুলো আমি আপনাকে স্কিমের কথা বললাম সবগুলোর ব্যাপারে যদি আপনি আরও বিশদভাবে জানতে চান, যে কোনো স্কিমের ব্যাপারটা যেটা আপনার পছন্দ সেটা আপনি কমেন্ট করুন, আমি আপনাকে নেক্সট ভিডিওর মাধ্যমে ওটা নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এছাড়াও কমেন্টের মাধ্যমে আমি সাহায্য করব আপনাকে গাইডেন্স দেওয়ার জন্য। দেখুন, ভিডিও শেষে আমি একটা কথাই বলতে চাই, আসল কথা হলো কোনো একটি স্কিম সবার জন্য সেরা নয়, সেরা স্কিমটি সেটাই যেটা আপনার জীবনের লক্ষ্য এবং প্রয়োজনের সাথে মিলে যায়, তাই না? অন্যের দেখাদেখি নয়, নিজের পরিস্থিতি বুঝে এবং সঠিক তথ্য জেনে সিদ্ধান্ত নেওয়া একজন বুদ্ধিমান সঞ্চয়কারীর পরিচয়। ভয় বা দ্বিধা নয়, সঠিক তথ্যই আপনাকে আপনার আত্মবিশ্বাসের সাথে আপনার এবং আপনার পরিবারের জন্য একটা সুরক্ষিত এবং আর্থিক ভবিষ্যৎ গড়তে সাহায্য করতে পারে। এই বিষয়ে আপনার কি ভাবনা এবং আপনার কোন স্কিমটার বিষয়ে বেশি আগ্রহী হলেন, আপনি আবারও বলছি কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তো এই স্কিমগুলোর মধ্যে যে কোনো একটাতে ধরো আপনি বিনিয়োগ করেছেন, আপনার অভিজ্ঞতা আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনার কমেন্টের সাথে আমরা অনেক কিছু জিনিস জানতেও পারবো। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি এই ভিডিওটিকে লাইক করুন, পরিবারের সকলকে এই ভিডিওটি পাঠিয়ে দিন। ভিডিও শেষে আমি আপনাদের একটা খুশির খবর বলতে চাই। বর্তমানে কেন্দ্র সরকার একটা বড় সিদ্ধান্ত নিয়েছে পোস্ট অফিস নিয়ে, তা আমি জানিয়েছি এই ভিডিওটিতে। অনেক মানুষ দেখেছেন, প্রায় 10 লক্ষের উপর। যদি আপনি দেখে না থাকেন তাহলে এই ভিডিওটি স্ক্রিনে দেওয়া আছে, ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।